মৌলবী কি আল্লাহর আয়াতে ব্যাখ্যা করব? আদৌ সম্ভব না। আল্লাহর বান্দারা, এক নম্বর ব্যবসা তোমাদেরকে বলছি, কোরআন তেলাওয়াত করা। ব্যবসার জন্য সিজনের প্রয়োজন আছে। সিজনওয়ারি ব্যবসা আমাদের দেশে আছে না নাই?
আছে।
এই যে সামনে রমজান মাস আসতেছে, জুতাওয়ালাদের কথা কন না কি লিগা?
আছে।
কপাল খুলতেছে না? এরকম সিজনের ব্যবসা আছে। আল্লাহ বলে, বান্দারে, তোমাদেরকে একটা প্রথম ব্যবসা কথা বলতেছি, যে এই ব্যবসা কোনো সিজন নাই, উজু লাগবে না, গোসল লাগবে না, সময় লাগবে না। যে তোমার ফরজ গোসল না হয়ে থাকে বান্দা, সর্ব অবস্থায় হাঁটতে, চলতে, বইতে, খাইতে, ফিরতে, সর্ব অবস্থায় বান্দা আমি আল্লাহর কোরআন কারিমকে তুমি তেলাওয়াত করতে পারবে।
সুবহানাল্লাহ।
যে ব্যবসা করার জন্য কোনো সময় নাই, সময় দরকার নাই বান্দা, তুমি সুযোগ খুঁজে তোমার যখন মনে চাইবে তখন তুমি আমার কোরআন তেলাওয়াত করো। আমার কোরআন তেলাওয়াতে এতই লাভ, এতই লাভ। আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি আল্লাহ তাআলা কোরআনের একটা হরফ তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা বান্দার আমলনামায় সাথে সাথে 10টি নেকি দান করিয়া দিবে।
সুবহানাল্লাহ।
আছে কোনো পৃথিবীর এখন কোন গ্রন্থ দেখাতে পারবেন, বই পুস্তক দেখাতে পারবেন যে এই বই পুস্তক এক অক্ষর তেলাওয়াত করে আল্লাহ নেকি দিবে?
নাই।
কিন্তু কোরআনুল কারীম এমন একটা ব্যবসা, তেলাওয়াত করা, আল্লাহ বলে, বান্দা, তোমার সময় দরকার নাই। অথচ নামাজ পড়া যেমন ফরজ, নামাজ না পড়া কি ফরজ? কতক্ষণ? তিন বেলা, তিন ওয়াক্ত কি নামাজ পড়া যায়?
না।
কথা কন না কি লিগা?
না।
অথচ নামাজ কি সবের কাজ না গুনার কাজ?
সবের কাজ।
সবের কাজ। ওই তিন ওয়াক্ত নামাজ পড়লে সে গুনাহগার হবে। রোজা রাখা যেমন সবের কাজ, রোজা না রাখা যেমন, রোজা রাখা যেমন সবের কাজ, আবার রোজা রাখাও গুনার কাজ। বছরে কয়দিন রোজা রাখা হারাম? বলতে পারলেন না? 5 দিন। কেউ যখন আমি রোজা রাখুন না, তুই হারামি করলি, গুনাহ, কবিরা গুনাহ করলি, আল্লাহর হুকুমকে লঙ্ঘন করলি। কিন্তু কোরআন তেলাওয়াত আপনার যদি ফরজ গোসল না হয়ে থাকে, আপনার উজু থাকুক বা না থাকুক, সর্ব অবস্থায়, সর্ব জায়গায় আপনি কোরআন তেলাওয়াত করতে কোনো বাধা নাই।
সুবহানাল্লাহ।
এই জন্য সেই কোরআন কারিমের সাথে আমাদের সম্পর্ক দরকার আছে না নাই?
আছে।
যার সম্পর্ক কোরআনের সাথে সম্পর্ক হয়ে যাবে, তার সম্পর্ক আল্লাহ তাআলার সাথে হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন।
সুবহান।
কোরআন কার কালাম?
আল্লাহর।
কার কালাম?
আল্লাহর।
বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। কোরআন হচ্ছে আল্লাহ তাআলার গ্রন্থ, আল্লাহর কালাম লৌহে মাহফুজে ছিল। রাসূল বলেন, যেই ব্যক্তি কোরআন তেলাওয়াত করে, সে সরাসরি বান্দা আল্লাহর সাথে কথা বলে। কার সাথে?
আল্লাহর সাথে। সুবহানাল্লাহ।
সেই কোরআনের মর্যাদা মহত্ব আমাদের অন্তরে থাকা দরকার আছে।
আমরা অনেকে আছি, অনেকে কোরআন তেলাওয়াত করতে পারি না, কিন্তু কোরআনকে হাতে নেওয়া, কোরআনকে ছোঁয়া কোনো বাধা আসেনি?
না।
আসেনি বাধা? আল্লাহর নবীজি বলেন, পৃথিবীতে এমন তিনটা দৃষ্টি আছে যে তিনটা দৃষ্টির মাঝে আদৌ গুনাহ নাই, শুধু নেকি আর নেকি।
সুবহানাল্লাহ।
এক নাম্বার, বান্দা যখন তওয়াফ করে বাইতুল্লাহ দিকে তাকায় থাকে, যতক্ষণ বাইতুল্লাহ বান্দা তাকায় থাকবে ততক্ষণ বান্দা আমল থেকে গুনাহ মাফ হইতেই থাকবে। সুবহানাল্লাহ বলেন। দুই নম্বর নজর, আল্লাহ রাসূল বলেন, একজন বান্দা যখন কোরআনের দিকে তাকায় থাকবে, কোরআন পড়তে পারো আর নাই পারো, যতক্ষণ কোরআনের দিকে দৃষ্টি থাকবে তার গুনাহ মাফ হইতে থাকবে। চার নাম্বার, সন্তান যখন মাতা পিতার চেহারার দিকে নেক দৃষ্টিতে ভক্তি আকারে মাতার চেহারা তাকাইবে, প্রত্যেকটা দৃষ্টিতে বান্দা আমলনামায় একটা কবুলি হজের সওয়াব লেখা হবে।
সুবহানাল্লাহ।
যাদের মাতা পিতা আছে আলহামদুলিল্লাহ, সৎ ব্যবহার করবেন, ভালো আচরণ করবেন। মায়ের চেহারার দিকে, বাবার চেহারার দিকে ও যুবকরা ভক্তি সহকারে মহব্বতের সাথে ভালোবাসা নিয়ে মাতা পিতার চেহারা তাকাইবা, আল্লাহ তোমার প্রত্যেকটা দৃষ্টিতে একটা কবুল হজের সওয়াব দান করবে।
সুবহানাল্লাহ।
মসজিদে যাইবেন, নামাজ পড়বেন, নামাজের এখনো ফরজ নামাজ এখন 10 মিনিট সময় বাকি আছে, 5 মিনিট সময় বাকি আছে, আপনি বসে বসে কোরআন তেলাওয়াত করেন। কোরআন পড়তে পারেন নাই, কোরআনকে হাতে নেন, কোরআনকে চুমুকান, কোরআনকে মাথায় নেন, কোরআনকে বুকে ধারণ করেন, আল্লাহর কাছে কান্নাকাটি করেন, আল্লাহ আমি কত নাদান, আমি কত মূর্খ, দুনিয়ার সব কিছু বুঝলাম, তোরাম তোমার কোরআনকে বুঝতে পারলাম না। কমপক্ষে এতটুকু আফসোস করে। আর যারা সূরাতুল ইখলাস তেলাওয়াত করতে পারে, প্রতিদিন সূরাতুল ইখলাস বেশি বেশি তেলাওয়াত করবেন, কারণ যার আমলনামায় সূরাতুল ইখলাসের তেলাওয়াত বেশি হবে, তার আমলনামায় কোরআন কত সওয়াব তত বেশি হবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাসূল বলেন, যে ব্যক্তি একবার সূরাতুল ইখলাস তেলাওয়াত করবে, তার আমলনামায় 10 পারা কোরআন পড়ে যে সওয়াব হবে, ওই সওয়াব আমলনামায় আল্লাহ তাআলা লিখিয়ে দিবেন।
সুবহানাল্লাহ।
ব্যাখ্যা তো করতে পারবো না, সময় অনেক স্বল্প। তো এক নম্বর ব্যবসার কথা কি বলেছি? কোরআন তেলাওয়াত। কি বলেছি বলেন?
কোরআন।
এক নম্বর ব্যবসা কি? কোরআন তেলাওয়াত করা। কমপক্ষে আমরা যারা সূরাতুল ইখলাস আমরা যারা পড়তে পারি, এই আমরা করতে পারবো তো সবাই ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
পারবো না ইনশাআল্লাহ? দুই নম্বর আল্লাহ তাআলা বলেন, ওয়া আকামুস সালাহ, নামাজ কায়েম করা। দুই নম্বর ব্যবসা কি?
নামাজ কায়েম।
সবাই বলতে পারলেন না।
নামাজ।
দুই নম্বর কি? নামাজ কায়েম করা। নামাজ কায়েম করে কি নামাজ পড়লে কোনো ক্ষতি আছে? কথা কোন না গেলে কথা ক্ষতি আছে? আপনি উজু সহ মসজিদে ঢুকে দুই রাকাত নামাজ পড়লেন, বেশি না, দুই রাকাত নামাজে চারটা সাজদা দিলেন, একটা সাজদার মূল্য কতটুকু? আকাশ জমিন যদি এক পালা রাখা হয় আর একটা সাজদা এক পালা রাখা হয়, একটা সাজদার মূল্য আল্লাহর কাছে কোটি গুণ বেশি।
সুবহানাল্লাহ।
নামাজ পড়বেন না ছাড়বেন?
পড়বো।
যুবক ভাইরা কি নামাজ পড়বেন না ছাড়বেন?
পড়বো, পড়বো।
এখন তো মুরব্বী হয়েছেন না, দাড়ি উঠলে পড়বেন? দাড়ি সাদা হলে পড়বেন নাকি এখনই পড়বেন? তো এক নম্বর ব্যবসা কোরআন তেলাওয়াত করা। দুই নম্বর ব্যবসা কি? দুই নম্বর ব্যবসা নামাজ কায়েম করা। তিন নম্বর ব্যবসা আল্লাহ বলতেছেন, وأنفقوا مما رزقناهم سرا وعلانية يرجون تجارة لن تبور। তিন নম্বর ব্যবসা হলো, আল্লাহ বলেন, বান্দারে, আমি তোমাদেরকে যে রিজিক দিলাম, যে সম্পদ দিলাম, ওই সম্পদ থেকে আমি আল্লাহ রাস্তায় প্রকাশ্যে এবং গোপনে দান করো। ও বান্দা, তিনটা ব্যবসা এমন ব্যবসা লান তাবুর, যে ব্যবসার মাঝে আদৌ কোনো লোকসান নাই।
সুবহানাল্লাহ।
তো তিন নম্বর ব্যবসার কথা কি বলছি? দান, ধন সম্পদ মালিক কে?
আল্লাহ।
না আপনি আমি?
না।
কথা কন না গেলি?
আল্লাহ।
এই ধন সম্পদ মালিক আপনি আমি?
না।
যে আপনি আমি মালিক হইতাম, তাহলে তো আপনার ইচ্ছায় আমার ইচ্ছায় রাত রাতে কোটি কোটি টাকার মালিক হয়ে যেতে পারতাম, সম্পদ ধরে রাখতে পারতাম, কিন্তু দেখা যায় সম্পদ থাকে না। এই যে গত কয়েকদিন আগে আমাদের কুলিয়ারচর কোর্টস্টোরের কাছে একটা দোকানে লক্ষ লক্ষ টাকা, 4 লক্ষ টাকা এবং লক্ষ লক্ষ টাকা সম্পদ রাত্রে পড়ে শেষ হয়ে গেছে। তো সম্পদের মালিক কে?
আল্লাহ।
রাখার মালিক কে?
আল্লাহ।
কিন্তু ওই সম্পদের হিসাব দিতে হবে। এই সম্পদ আপনি আমার কাছে আমানত, এই আমানতের হিসাব দিতে হবে। আপনি কোন রাস্তায় সম্পদ, কোন পথে বৈধ পথে উপার্জন করলেন আর কোন পথে আপনি খরচ করলেন, এটা হিসাব দিতে হবে কার কাছে?
আল্লাহর কাছে।
তবে যারা আল্লাহর রাস্তায় সম্পদ দান সদকা করে প্রকাশ্যে এবং গোপনে, আল্লাহ বলেন প্রকাশ্য দান করা জায়েজ, আবার গোপনে দান করা কি জায়েজ। আজকে আমি দেখতেছিলাম এই যে আপনাদের মাদ্রাসায় অনেক ভাইরা এখানে অনেকে আছেন, মুহতামিম সাহেবের কাছে সালাম দিতেছে, দান সদকা করতেছে, স্বেচ্ছায় দিতেছে। এই যে দিতেছেন কোরআনের পাখিগুলাদের জন্য, মাদ্রাসার জন্য, এটাই মনে করেন আপনার আমানত আছে। এটা এমন একটা ব্যাংকে আপনার রাখলেন যে ব্যাংকে কোনোদিন কি কন লুটতরাজ হবে না। বাংলাদেশের ব্যাংকগুলো কি হইতেছে নি? অনেক ব্যাংক দেউলিয়া হয়ে গেছে গো মিয়া। অনেক ব্যাংক দেউলিয়া হয়ে গেছে। বাংলাদেশের আজকে যারা শাসনকর্তা ছিল, বাংলাদেশে আমাদের জনসাধারণ মানুষের চেপে বসে কাটালকে আজকে দেশ ছাড়া হয়ে গেছে। বাংলাদেশের ব্যাংকগুলোকে দেউলিয়া বানিয়ে দিয়েছে। বান্দার বান্দা, আমার ব্যাংক দেউলিয়া হবে না, আমার ব্যাংকে যত রাখবে ততই বৃদ্ধি পাবে। সুবহানাল্লাহ। সর্বশেষ একটা কথা বলি, আমরা অনেকে মনে করতে পারি দান করলে হয়তো আমাদের লস।
না।
হ্যাঁ, লস অনেকে যারা ভাবে এরকম ভাবতে পারে।
লস নাই।
হযরত মুসা আলাইহিস সালামের যুগে এক আল্লাহ বান্দা গরিব মিসকিন, ঠিক মতো খাইতে পারে না। তো গরিবে কি কর আজকে কি আর যাইবই কি? তো ওই লোকটা বলতেছে, এই ঘটনা আল্লামা জুলফিকার আহমদ নকশবন্দি তার কুতুবাতে জুলফিকার উল্লেখ করেন। ওই লোকটা বলতেছে, আল্লাহর পয়গম্বর মুসা, আপনি তো আল্লাহর সাথে কথা বলেন, আপনি আল্লাহকে জিজ্ঞাসা করবেন, আমি তো গরিব মানুষ, একবার খাইলে একবার খাইতে পারি না। আল্লাহ আমার ভাগ্যে যা রিজিক রাখছে আমার জীবনে সব আমাকে একবার দিয়ে দেন, খায় আমি একবার শেষ হয়ে গেলে। কথা বল ঠিক কিনা? তবু তো বালা বড় খাইতে পারো, এখন তো বালা বড় খাইতে পারতেছি না। আমাকে যে আল্লাহ 1 লক্ষ টাকার সম্পদ আমার দিয়ে থাকে, 1 লক্ষ টাকা আমাকে একসাথে দিয়ে দেন, আমি বালা বড় খাই শেষ হয়ে যাই। কথা কি আশা করছি না বালা কইছি? এমনি তো সে সারাদিন একটা মুরগি আনতে পারে না, এক মাসে সে গুস্ত খাইতে পারে না। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে চলে গেলেন। আল্লাহ তাআলার সাথে কত কত হয়ে গেল। এক পর্যায়ে আল্লাহ আপনার এক বান্দা বলেছে, তার এই আরজি, তার এই দরখাস্ত আপনার কাছে। আল্লাহ বলে, বান্দারে, ও মুসা, আমার বান্দাকে বলে দাও আমি তার সমস্ত দরখাস্ত পুরা করবো, তার রিজিক আমি দিয়ে দিব। আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত, তার যে বাজেট ছিল, তার জীবনে হায়াতে যত রিজিক তার ছিল, আল্লাহ তাআলা সব কিছু তাকে দিয়ে দিল। মুসা আলাইহিস সালাম বলে, ও বান্দা, তোমার সমস্ত রিজিক আল্লাহর পক্ষ থেকে ব্যবস্থা হয়ে গেছে, একসাথে আল্লাহ তোমাকে দিয়ে দিবে। বান্দা বাড়িতে গেল, সব তার বাড়িতে রিজিক সব পৌঁছে গেল, টাকা পয়সা যা সব তার বাড়িতে পৌঁছে গেল। এদিকে মুসা আলাইহিস সালাম তার দাওয়াতের কাজে লিপ্ত হয়ে গেছেন। কয়েক বছর পর মুসা আলাইহিস সালাম ওই ব্যক্তির কথা স্মরণ হইল, হাইরে দেখি তো ওই লোকটা কি অবস্থা আছে, সে কি জীবিত আছে নাকি সে মরে গেছে, তার একটু খবর নেওয়া দরকার আছে না নাই। আল্লাহর বান্দা মুসা আলাইহিস সালাম ওই ব্যক্তির বাড়িতে চলে গেলেন। যাওয়ার পর দেখে ওই লোকটা যে কি ছোট্ট একটি ঝুপড়ি ঘরে সে বসবাস করতো, এখানে সেই ঝুপড়ি ঘরে কোনো অস্তিত্বই নাই। শুধু দেখা যায় বড় বড় অট্টালিকা অট্টালিকা, এত চাকচিক্য দালান করে দেখা যায়। মুসা আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেছে। আর ওই বাড়ির সামনে শত শত মানুষ, শত শত মানুষের খাবার পরিবেশন করা হচ্ছে। আর যেই লোকটা ফকির মিসকিন ছিল, তারপরে এত সুন্দর দামের কাপড় ছিল। মুসা আলাইহিস সালাম থেকে আশ্চর্য হয়ে গেলেন, জিজ্ঞাসা করল, আল্লাহর বান্দা, তুমি নাকি সেই বান্দা যে বান্দা আমার কাছে বলেছিল আল্লাহর কাছে তোমাকে দরখাস্ত করার জন্য, সমস্ত নীতি ব্যবস্থা করে দেওয়ার জন্য? বলে, হ্যাঁ, আমি তো সেই লোক, এই বাড়িঘর খাওয়া সব কিছু আল্লাহ তোমাকে দান করছেন, এত শত শত মানুষ প্রতিদিন খাবার খাইতেছে, তবে তুমি এখনো তুমি জীবিত আছো, তার কারণটা কি? লোকটি বলে, আল্লাহর বান্দা, আল্লাহ তাআলা আমার আশা যেহেতু পূর্ণ করেছে, আল্লাহ আমার চাহিদা পূর্ণ করেছে, আল্লাহ তাআলা আমার সমস্ত সম্পদ যত রিজিক ছিল সমস্ত রিজিক আল্লাহ তাআলা আমাকে দিয়েছে। আমি চিন্তা করতে লাগলাম, আমি একা খাবো না, মানুষকে বিলাইয়া দিব। সুবহানাল্লাহ।
আমি একা খাবো না, মানুষকে দিব, এই জন্য আমি খাইতেছি, মানুষকে দিতেছি। দেখা যায় কিন্তু হইতেছে পরিণাম উল্টা হচ্ছে। আল্লাহ তাআলা আমি মানুষকে দেই এক, আল্লাহ আমাকে দেয় 10।
সুবহানাল্লাহ।
ও আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম, আমি যত দেই ততই বাড়ে, যত দেই ততই বাড়ে, তাহলে দিবে আল্লাহ, আমি দিতে কেন কার্পণ্য করব?
আল্লাহু আকবার।
আমার যা ছিল সব আমি আল্লাহর কাছে দিয়ে দিলাম, আর আল্লাহ আমাকে এভাবে দিচ্ছে। আজকে সব বাড়িঘর, অটো সব কিছু আমার হয়ে গেছে। এমনকি প্রতিদিন হাজার হাজার মানুষ আমার বাড়িতে মেহমান হয়, আমার খাবারে কোনো অভাব হয় নাই। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম সাথে সাথে আল্লাহর সাথে কথা বলতেছেন, সুবহানাল্লাহ কন না। কারণ তার কথা বলার কোনো সময় নাই, সময় নির্ধারণ নাই, যখন মনে চাইতো তখন তিনি আল্লাহর সাথে কথা বলতেন। কাল্লামাল্লাহু মুসা তাকলিমা। মুসা আলাইহিস সালামের সাথে কথা বলতেন, আল্লাহ কি ব্যাপার, কিছুই তো বুঝলাম না। কথা কোনে গেলিয়া, কিছুই তো বুঝলাম না, লোকটা তো মরল না, তো তাকে আপনার দ্বিগুণ দিতেছেন, তার কারণটা কি? আল্লাহ বলে, মুসা, তুমি জানো না, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালুহা। ও মুসা, তুমি জানো না, আমার যে বান্দা বান্দি একটা নেক আমল করবে, আমি বান্দার একটা পরিবর্তে 10টি নেকি দান করিয়া দেই। বান্দা যেহেতু আমার রাস্তায় 1 টাকা দান করে আমি তাকে 10 টাকা দেই, 10 টাকা দান করে তাকে আমি 100 টাকা দেই। ও বান্দা, আমার বান্দা আমার রাস্তায় দিচ্ছে, আমি আল্লাহ তাকে দিচ্ছি, তার কখনো নিয়ামত শেষ হবে না। এই মুহতারাম হাজিরিন,
সুবহানাল্লাহ।
এমন ব্যবসা আল্লাহ আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, যেই ব্যবসাতে আদৌ কোনো লস নাই। আছে?
নাই।
তিনটা ব্যবসা কথা মনে আছে তো আপনাদের? এক নম্বর কি বলছি? কোরআন তেলাওয়াত। এক নম্বর কি?
কোরআন।
এই মাদ্রাসায় কোরআন তেলাওয়াত আছে নি?
আছে।
কতক্ষণ নাকি লিগা? আরে আছে তো, এমন আছে না? যখন আমরা রাত্রে, নিশি রাত্রে, শীতে কনকনে মাঝে লেপ দিয়ে, তুষক দিয়ে, কম্বল দিয়ে নাক ডেকে ঘুমাই, আর ওই সময় ওই মাদ্রাসার ছাত্ররা ঠান্ডা পানি দিয়ে উজু করে আল্লাহর কদমে সাজদা দিয়ে কোরআন তেলাওয়াত করে, আরশে আজিম থেকে আল্লাহর রহমত ওই এলাকার মাঝে, ওই এরিয়ার মাঝে, ওই এলাকার সম্পদের মাঝে, জমিনের মাঝে, ফসলের মাঝে আল্লাহর রহমত আকাশ থেকে বৃষ্টির মতন নাজিল হয়। কেন? তারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, এরকম শ্রম দিয়ে, তারা সব কিছু দিয়ে মাদ্রাসা সহযোগী করতেছে। আর ওই মাদ্রাসা আমার কোরআন করতেছে, ওই কোরআন পড়াতে বরকতে আমি ওই এলাকায় রহমতের ছায়া আমি ডাকিয়ে দিই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
2 নম্বর নামাজ। আছেও নামাজ মাদ্রাসায়? নামাজ আছে। 3 নম্বর দান সদকা, হুজুরও দান করে। সবচেয়ে বড় দান ওই ব্যক্তি দাতা, মান আজওয়াদুন নাস, রাসূলের প্রশ্ন রয়েছে সবচেয়ে উত্তম দাতাকে, রাসূল বলে আনা, আল্লাহ সবচেয়ে উত্তম দাতা, তারপরে আমি, তারপর হযরত উলামায়ে কেরাম সবচেয়ে বড় দাতা। তারা কি দান করতেছে? আল্লাহর নবীজির এলেম, আল্লাহর কোরআন তারা মানুষকে শিক্ষা দিতেছে। এর চেয়ে বড় দান আর পৃথিবীতে কিছু হতে পারে না।
এই মুহতারাম হাজিরিন, আমরা এই মাদ্রাসার প্রতি সর্ব অবস্থায় ইনশাল্লাহ আমরা খেয়াল করবো তো ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
আমরা এই মাদ্রাসাকে আমাদের পরিবারের একটা অংশ মনে করব।
ALAUDDIN IMC MEDIA কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে। ALAUDDIN IMC MEDIA।